ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মুন, ওনার অফ onnobhubon.com। আপুরা, আমি জানি যে আপনারা সবাই আমার উপর খুবই বিরক্ত হয়ে আছেন, কেননা আমি অনেক দিন একটা লং টাইম বিরতির পরে আজকে আবার ভিডিও নিয়ে এসেছি। আর অনেক আপুরাই হয়তো জানেন যে আমি একটু অসুস্থ ছিলাম, যার জন্য হচ্ছে অনেক ফোন রিসিভ করতে পারিনি বা ভিডিও আপলোড করতে পারিনি। এই জন্য আসলে সবার কাছে আমি সরি জানাচ্ছি। আর হচ্ছে তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ যারা ফোন দিয়ে মেসেজ করে আমার খোঁজ খবর নিয়েছেন। আমি অনেক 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 হ্যাপি এবং আমার এত ভালো লেগেছে তখন যে সবাই আমার অনেক খোঁজ খবর নিয়েছে। যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, যেহেতু আবার সুস্থ হয়ে গিয়েছি এবং আবার সব নতুন নতুন ড্রেস আমাদের চলে এসেছে। তো এখন থেকে আবার কন্টিনিউ অবশ্যই আপনাদের ড্রেস দেখাবো এবং সুন্দর সুন্দর আবার ড্রেস নিয়ে চলে আসবো। তাই আজকে প্রথমে একটা লাল টুকটুকে ড্রেস দিয়ে শুরু করি এবং এই ড্রেসটার আপনার একদমই নতুন একটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা এর আগে দেখাইনি। এটা হচ্ছে লালের মধ্যে লাল এবং কমলা দিয়ে আমরা কমলা কম্বিনেশন করেছি। এই যে কলকার কাজ করা আছে এবং পাতার কাজ করা আছে পুরো ড্রেসটাতে, একদম ফার্স্ট টু একদম গলা থেকে, যে গলায় একটা হালকা ডিজাইন করা আছে, তারপর নিচ পর্যন্ত পুরোটাতে কাজ করা আছে আর চুমকি বসানো আছে পুরো ড্রেসটাতে। আমি জানি যে সব আপুর আমার উপর রাগান্বিত, কারণ হচ্ছে আমি পহেলা বৈশাখের জন্য কোনো ড্রেসই দেখাতে পারিনি। এটা আসলে আমিও অসুস্থ ছিলাম এবং আমাদের ড্রেস আসতে অনেক লেট করেছে, যার জন্য আসলে এবার আমাদের পহেলা বৈশাখের জন্য আমরা ভালোভাবে কোনো ড্রেস মেকও করতে পারিনি এবং দেখাতেও পারিনি। যাই হোক, যে কয়টাই এসেছে এখন সবগুলাই আমি দেখাবো। লালের সাথে আমরা লাল এবং কমলা করেছি। আর হাতাতে দেখেন, হাতাতে কাজটা পাবেন হচ্ছে অর্ধেক, আর অর্ধেক নিচে হচ্ছে অনেকখানি, কিন্তু অর্ধেক করা কাজ করা আছে এটা। আর ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডে হচ্ছে কলকার কাজ করা আছে। যারা নতুন দেখছেন আপনারা ভিডিও, তাদের জন্য বলছি যে আমাদের ড্রেসগুলো কিন্তু প্রাইড কাপড়ের উপর করা হয়, প্রাইড শাড়ি দিয়ে আমরা ড্রেস করে থাকি, ড্রেস এবং ওড়না। এটার সাথে আমরা দিয়েছি কমলা রঙের সালোয়ার। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর। ওড়নাটার মধ্যে একটু নতুনত্ব আছে, সেটা হচ্ছে যে আমরা এখানে কুশি কাটার কাজ করেছি। এই যে চারপাশে কুশি কাটার কাজ করা আছে এবং মাঝখানে এই যে এভাবে কুশি কাটার কাজগুলো করা আছে, ঠিক আছে। আর মাঝখানে হচ্ছে কলকার কাজ করা আছে। ওড়নাটা হালকা হবে, জামাটাতে তো অনেক ভরাট কাজ করা আছে, দেখতেই পাচ্ছে। এই হচ্ছে ড্রেসটা আর এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। এই ড্রেসটার প্রাইস মাত্র 1950 টাকা, ঠিক আছে। আর ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ 60 টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 100 টাকা। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং ঢাকার বাহিরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি, ঠিক আছে। এই গেল একটা লাল ড্রেস। আরেকটা লাল ড্রেস দেখাচ্ছি। এটার সাথে আমরা করেছি হলুদ এবং কালোর কম্বিনেশন, সবুজও আছে। আচ্ছা, এটা ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু একদম নতুন।
ঠিক আছে, এই হচ্ছে একটা সূর্যমুখী ফুল ফুটে আছে, আর হচ্ছে আপনার কি বলে ছোট ছোট ছিটা ছিটা কিছু ফুল আছে, এই যে অর্ধেক অর্ধেক ফুলটা। এই হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্ট। আর এখানে কিন্তু ডলারের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফুলের মাঝখানে এবং গলাতে সব জায়গাতে কিন্তু ডলারের কাজ করা আছে, যার জন্য গ্লেজ দিচ্ছে ড্রেসটা। আর এটার হাতাটাতে এই যে এইভাবে লম্বা লম্বি কাজ পাবেন। এই হচ্ছে ড্রেস। এটার সাথে আমরা দিয়েছি কালো রঙের সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একদম ড্রেসেরই ডিজাইন, চারপাশে সুন্দর করে পার করা আছে এবং মাঝখানে ছোট ছোট করে ফুল করা আছে, ছিটা ছিটা ফুল করা আছে, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইসও 1950 টাকা। আর আপুরা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সো আপনাদের ভিডিওটা মিস হওয়ার কোনো কারণ থাকবে না তাহলে আর। আচ্ছা, এখন চলে যাচ্ছে একটা মিষ্টি কালার ড্রেসে। মিষ্টির সাথে আমরা করেছি কমলা এবং হলুদের কম্বিনেশন। দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর একটা, ডিজাইনটা খুব সুন্দর এবং এখানে কিন্তু চুমকি বসানো আছে, দেখেন গ্লেজ দিচ্ছে ছোট ছোট করে প্রত্যেকটা ফুলের এবং পাতার মাঝখানে কিন্তু এই সিকোয়েন্সগুলো বসানো আছে। পুরো ড্রেসটাতে একদম ফ্রন্ট পার্টে পুরোটাতে কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্টে পড়বে পিঠের উপরে কাজ। এটাও প্রাইডের উপরে আছে, প্রাইড কাপড়ে আছে। এটা হচ্ছে ড্রেসের হাতা। ড্রেসের হাতাটা আমরা দিয়েছি হলুদ কালারের। এই যে দেখেন কালার কম্বিনেশনটা কিন্তু একদম নতুন একটা কালার কম্বিনেশন। হ্যাঁ, ড্রেসের হাতাতে লম্বা লম্বি কাজ করবে। এটার সাথে আমরা দিয়েছি হলুদ রঙের সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটাকে আমরা তিনটা পার্ট করেছি, দুই পাশে হলুদ এবং মাঝখানে হচ্ছে মিষ্টি, আর চারপাশে হচ্ছে পুরোটাতে এই যে ফুল ফুটে আছে। ওড়নাটার জন্য কিন্তু ড্রেসটা আরো মানে বেশি কালারফুল হয়ে উঠছে আর কি। খুবই সুন্দর, মিষ্টির সাথে হলুদ, একদম কালার কম্বিনেশনটা কিন্তু একদমই নতুন। এই ড্রেসটার প্রাইসও আপুরা 1950 টাকা। ঠিক আছে, এখন আমরা চলে যাব নেভি ব্লু কালারে। আজকে কয়েকটা কালারের মধ্যে আমি কিছু ড্রেস দেখাবো, কয়েকটা কালারের মধ্যে বিভিন্ন ডিজাইনের ড্রেস দেখাবো। আচ্ছা, এটা দেখাচ্ছি নেভি ব্লুর সাথে আমরা হচ্ছে হলুদ, কমলা, লাল অনেকগুলো সুতার কালার দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। এই ডিজাইনটা আপনাদের কাছে পরিচিত মনে হতে পারে, কারণ এর আগে আমি এই ডিজাইনটা দেখিয়েছি।
বাট খুব কম, হয়তো একটা ভিডিওতে আপনারা এই ড্রেসটা পেয়েছেন। বাট এই ডিজাইনটার কাজ ছাড়া আছে, কাজও চলে আসবে আরো অনেক, মানে অনেকগুলো কালারের উপরে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে। ব্যাক পার্টে হচ্ছে ফুলের কাজটা করা আছে। আর এই যে ড্রেসের হাতা, হাতাতে কিন্তু ফুল হাতাতেই কাজটা পাচ্ছেন, দুই পাশে আপনি লম্বা লম্বি ভাবে কাজটা পাচ্ছেন, ঠিক আছে। এটার সাথে আমরা দিয়েছি হলুদ রঙের সালোয়ার। আর এই যে ওড়না, চারপাশে একদম মোটা করে পার করা আছে ফুলেরই, আর পাশে হচ্ছে ছিটা ছিটা ফুলের কাজ করা আছে। এই যে দেখেন, অসাধারণ কালার কম্বিনেশনের একটা ড্রেস, অনেকগুলো কালার কিন্তু এখানে ম্যাচ করা আছে। এই ড্রেসটাও প্রাইডের উপরে আছে। ওকে, এই ড্রেসটার প্রাইস আপুরা 1950 টাকা। আর আমি আবার বলে দিচ্ছি যে ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ 60 টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 100 টাকা। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, অর্থাৎ আপনার বাসায় গিয়ে ড্রেস পৌঁছে দেওয়া হবে। আর ঢাকার বাহিরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। এখন দেখাবো নেভি ব্লুর উপরে আমরা হচ্ছে গোলাপি এবং ডিপ গোলাপি দিয়ে কাজ করেছি। পুরো ড্রেসটাতে কাজ পাবেন। আচ্ছা, এটা যেটা বলছি এটা কিন্তু আগে বলে দিচ্ছি যে এটা বয়েলে আছে, প্রাইডের নিচে ইনার পরতে হবে, বাট বয়েলের নিচে কিন্তু ইনার পরার দরকার নেই। বয়েলটা তো আপনারা জানেন, বাট প্রাইডের নিচে কিন্তু ইনার পরতে হবে। এই যে দেখেন, এটা ফুল ড্রেসে কাজ আছে সামনের ফ্রন্ট পার্টে, আর এটা হচ্ছে ব্যাক পার্টে। ডলারেরও কাজ করা আছে এবং কাজটা কিন্তু খুব সুন্দর। দেখেন সামনে থেকে আমি কাজটা দেখাচ্ছি। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে ড্রেসের হাতাটা। হাতায় হচ্ছে নিচের দিকে কাজ করবে। ওকে, এটার সাথে আমরা দিয়েছি বেগুনি কালারের সালোয়ার। যেহেতু এখানে দুইটা কালারের মধ্যে হচ্ছে একটা কালার আছে ডিপ গোলাপি কালার, এটা বেগুনি না বলে ডিপ গোলাপিও বলা যায়। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটাতে চিকন করে চারপাশে পার করা, চিকন করে পার করা আছে, আর মাঝখানে ছিটা ছিটা ফুলের কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইসও 1950 টাকা। এটার হচ্ছে ড্রেসটা পাচ্ছেন বয়েলে এবং ওড়নাটা কিন্তু প্রাইডে। ঠিক আছে, এই গেল নেভি ব্লু। এখন আমরা চলে যাব একটু পেস্ট কালারের দিকে। আচ্ছা, সরি। আচ্ছা, এটার যে পেজটা, এই কালারটা হচ্ছে একটু সবুজের দিকে। হ্যাঁ, আমি এই ডিজাইনটার মধ্যে আজকে কয়েকটা কালার দেখাবো। তো এটা হচ্ছে একটু সবুজের মধ্যে, দেখেন কালারটা আপনারা, আমি জানি না ভিডিওতে কালারটা কত বোঝা যাচ্ছে। এটা একটু সবুজ, মানে সবুজের দিকে গেছে আর কি পেস্ট কালারটা। এই হচ্ছে ডিজাইনটা, এই ডিজাইনটা আপনারা পরিচিত, আপনারা দেখেছেন। এই ডিজাইন, এই ড্রেসটার অনেক চাহিদা ছিল, এজন্য আমরা কয়েকটা কালারের উপরে করতে দিয়েছি। আজকে তিনটা কালার দেখাবো, ঠিক আছে। এই হচ্ছে এটার সাথে, এই সাথে আমরা হচ্ছে নেভি ব্লু এবং গোলাপির কাজ করেছি। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। গলাতে এক ধরনের কাজ আছে, মাঝামাঝিতে এক ধরনের কাজ আছে এবং নিচের দিকে আরেক ধরনের কাজ আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্ট, পিঠেও কাজ পাবেন এবং সাইডে ছিটে ছিটাও কাজ আছে। আর এই হচ্ছে ড্রেসের হাতাটা, হাতাতে পাবেন হচ্ছে লম্বা লম্বি কাজ। ওকে, এটার সাথে আমরা দিয়েছি নেভি ব্লু কালারের সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাতে চিকন করে পার করা আছে, একদমই চিকন করে চারপাশে পার করা, আর মাঝখানে হচ্ছে ছিটা ছিটা কাজ। আর নিচের দিকে দেখেন, এই যে ড্রেসের নিচের দিকে যে কাজটা আছে, এটাকে এখানে কিন্তু অনেকগুলো সিকোয়েন্সের কাজ করা আছে, আপনারা বুঝতে পারছেন কিনা। প্রত্যেকটা সুতার মাঝখানে কিন্তু চুমকি বসানো আছে। এই হচ্ছে ড্রেস আর এই হচ্ছে ওড়না। এটা কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। এই ড্রেসটার প্রাইসও 1950 টাকা। আচ্ছা, এই ছিল এটা। এটারই আমি আরেকটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে একটু নীলের দিকে গিয়েছে, এটা একটু পেস্ট কালার বলা যায়, বাট একটু নীলচে পেস্ট আর কি। আর ওটা হচ্ছে একটু সবুজের দিকে। এই হচ্ছে দেখেন অনেকটা আকাশি কালারের মধ্যে আমরা করেছি, আকাশের সাথে নেভি ব্লু এবং গোলাপের কম্বিনেশন। ডিজাইনটা সেম ডিজাইন থাকবে। এই যে ফ্রন্ট পার্টের কাজ এবং সুতার কালারটাও কিন্তু সেম। এই হচ্ছে ব্যাক পার্টে পিঠের উপরে কাজ এবং নিচের দিকে। আর এটা হচ্ছে ড্রেসের হাতাটা, কাজটা কিন্তু সেম, একদম সেম, ঠিক আছে। কাজটা সেমই আছে। এটার সাথে আমরা নেভি ব্লু কালারের সালোয়ার দিয়েছি। আর এই হচ্ছে ওড়নাটা, একদম সেম আগের মতো। এই যে দেখেন দুই পাশে খুব সুন্দর করে কাজ করা আছে, ড্রেসের নিচে যে কাজটা এবং চারপাশে হচ্ছে চিকন করে পার করা আর ছিটা ছিটা ফুলের কাজ করা আছে।
এই ড্রেসটার প্রাইসও 1950 টাকা। ওকে আপুরা, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে বেল আইকনটাও ক্লিক করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে আপনাদের আর মিস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ওকে, এখন দেখাবো এটার সাথে হচ্ছে আমাদের কালারটা সেম কাপড়ের কালার, জাস্ট সুতার কালারটাকে আমরা চেঞ্জ করেছি। এখানে হচ্ছে আমরা আকাশি কালার সুতো এবং নেভি ব্লু কালারের সুতো ইউজ করেছি। যারা হয়তো একটু হালকা কালারটা পছন্দ করছেন তারা এটা দেখতে পারেন, এই কালারটা দেখতে পারেন, এই সুতার কালারটাও খুব সুন্দর। যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো হালকা ড্রেস, মানে এটা কাজটা এতটাই হালকা আপনার পরলে মনে হবে না যে হাতের কাজের কোনো ড্রেস পরে আছেন বা কোনো ভারী ফিল হবে না, খুবই হালকা করে কাজটা করা হয়েছে, বাট কিন্তু অনেক কাজ আছে। এই হচ্ছে ড্রেস ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্টটা, পিঠের উপরে কাজ, ছিটা ছিটা কাজ আছে। ওকে, এটার সাথে এই যে এটা হচ্ছে হাতাটা, যেহেতু সেম তাই আমি আর ডিটেলসে দেখালাম না। এটা হচ্ছে সালোয়ার নেভি ব্লু, আর ওড়নাটাও সেম হচ্ছে ওড়না, একদমই চিকন পার করা, আর এই যে নিচের দিকে কাজ করা আছে। এই গেল তিনটা কালার একই ডিজাইনের। এখন আমরা চলে যাব আরেকটা ডিজাইনে, যদিও কালারটা সেম দেখে, মানে এই চারটা ড্রেসেরই কালার সেম, তাই আমি একসাথেই রেখেছি কালারগুলোকে। এটার আবার ডিজাইনটা হচ্ছে অন্যরকম, দেখেন এটা হচ্ছে সাদা এবং পেস্ট কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে, ঠিক আছে, আড়াআড়ি করে কাজ করা আছে। এটা যেহেতু নতুন ডিজাইন তাই আমি সামনে থেকে দেখাচ্ছি। দেখেন সাদা সুতাটা কিন্তু যদিও অল্প, কিন্তু খুব সুন্দর করে ফুটে আছে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এই যে দেখেন ব্যাক পার্টটা, আর এই হচ্ছে ড্রেসের হাতাটা, সুন্দর একটা হাতা। এই যে ছিটা ছিটাও কাজ পাচ্ছে, পিছনে ব্যাক পার্টে যে ফুলটা আছে সেই ফুলটা আছে, আবার নিচে সামনের দিকে কাজ আছে। এটা কিন্তু প্রাইডের উপরে আছে ড্রেসটা। আমি শুধু একটা নেভি ব্লু কালার দেখালাম, সেটা হচ্ছে বয়েল। এটার সাথে আমরা সাদা রঙের সালোয়ার দিয়েছি। আর এই হচ্ছে ওড়নাটা, চারপাশে চিকন করে পার করা আছে এবং মাঝখানে হচ্ছে ছিটা ছিটা করে হচ্ছে ফুল করা আছে, যেটা হচ্ছে ব্যাক পার্টে আছে। এই যে দেখেন কি সুন্দর একটা কালার। এ ধরনের কালারগুলো কিন্তু যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য একদম পারফেক্ট। হালকা কালার বাট খুব মার্জিত একটা কালার।
এই ড্রেসটার প্রাইসও 1950 টাকা। ঠিক আছে আপুরা, এই গেল পেস্টের মধ্যে। এখন একটু ডিপের দিকে চলে যাই। এখন আসছি আমরা একটু প্যারট কালারের একটা ড্রেসে। এই ডিজাইনটাও নতুন, প্যারটের সাথে আমরা কয়েকটা কালার কম্বিনেশন করেছি। এখানে কয়েকটা কালার কম্বিনেশন বলতে এখানে নীল, লাল, হলুদ এই তিনটা কালার আছে এবং প্যারট কালারের সুতা দিয়ে কাজ করা আছে। দেখেন এখানে চেইন সেলাই করা, চেইন সেলাই যেটাকে বলে, চেইন সেলাই করে পুরোটাতে একদম লতা লতা করা আছে এবং মাঝখানে ছোট ফুলগুলো ফুটে আছে অনেকগুলো কালারের। পুরো ড্রেসটাতে এইভাবেই কিন্তু কাজ করা আছে পুরো ড্রেসটাতে। এবং প্যারট কালার তো কালারের মধ্যে সবগুলো কালারের কিন্তু খুব সুন্দর করে ফুটে ওঠে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও খুব সুন্দর, উপরের দিকে একদম ছিটা ছিটা ফুল আছে, উপরের দিকে হচ্ছে ছিটা ছিটা ফুল, আর নিচের দিকে দেখেন এই যে নিচের দিকে কতখানি কাজ করা আছে, যাতে ব্যাক পার্ট থেকেও ড্রেসটা দেখতে অসাধারণ লাগে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের এই হচ্ছে, আর এই হাতাটাতে ফুল হাতায় কাজ পাবেন। আমি হাতাটা দেখাই, তাহলে হচ্ছে আপনারা কাজটা খুব সুন্দর করে বুঝতে পারবেন। পুরোটাতে হচ্ছে এই যে চেইন সেলাই করা আছে এবং ফুলগুলো করা আছে হচ্ছে আপনার বেগুনি, নেভি ব্লু, কমলা আর হচ্ছে লাল সুতা দিয়ে। এটার সাথে আমরা নেভি ব্লু কালারের সালোয়ার দিয়েছি। আর এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর, একই রকম সেম ডিজাইন। এই যে চারপাশে হচ্ছে ছোট ছোট করে ছিটা করে কাজ করা আছে, আর নিচের দিকে দেখেন কতখানি ঘন করে কাজ করা আছে। দুই সাইডে এভাবে ঘন করে কাজটা পাবেন, অনেক কাজ আছে এবং ডিজাইনটা একদমই আনকমন একটা ডিজাইন। এই ড্রেসটার প্রাইসও 1950 টাকা। এই গেল। এখন আমরা চলে আসি একটা অ্যাশ কালারের ড্রেসে। অ্যাশের সাথে আমরা হচ্ছে বিস্কিট কালারের কাপড় কম্বিনেশন করেছি। এটা হচ্ছে ক্রস সেলাই করা আছে, বাট ডিজাইনটা এই ফুলগুলো আপনার অন্য একটা ড্রেসে দেখেছেন, এটা আবার আমরা নতুন করে করেছি। এই যে দেখেন গলা থেকে সুন্দর করে, মানে মনে হচ্ছে যে একদম গলার ডিজাইনটা সুন্দর করে নিচের দিকে নেমে যাচ্ছে এবং নিচের দিকে হচ্ছে এই যেভাবে কাজটা করা আছে, দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে পিঠের উপর কাজ পড়বে। আর এই হচ্ছে হাতাটা, হাতাতে লম্বা লম্বি করে কাজ করবে। ঠিক আছে, এটার সাথে আমরা দিয়েছি কমলা রঙের সালোয়ার। আর এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটাকে দেখাই আমরা অনেকগুলো পার্ট করেছি, পার্ট করে এই যে লাল কমলা লাল কমলা করে ফুল দেওয়া হয়েছে।
খুবই সুন্দর কালার এবং অ্যাশ কালারের উপরে লাল এবং কমলাটাতে এমনিতেই খুব ফুটে থাকে এবং তার সাথে ডিজাইনটাকে আমরা আরেকটু চেঞ্জ করেছি। এই ড্রেসটার প্রাইসও 1950 টাকা। ঠিক আছে, আজকে অনেকগুলো ড্রেস দেখাচ্ছি একসাথে। এখন আমরা দেখাচ্ছি লাস্ট দুইটা ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে একটু যোগের মধ্যে আছে, যোগ করা আছে। এই যে এটা হচ্ছে আপনার আলাদা একটা কাপড়ের উপরে, হলুদের উপরে আমরা এই যে এই কাজটা করেছি, দেখেন খুবই সুন্দর কাজটা। এই হচ্ছে এটার সাথে আর নিচের কালারটা হচ্ছে পেস্ট কালার, তার উপরে হচ্ছে একটু সবুজ, হালকা সবুজ কালার, তার উপরে আমরা এই যে হলুদ কালারের কাপড়ের উপরে এই যে সুন্দর কাজটা করা হয়েছে, দেখেন খুবই সুন্দর করে কাজটা করা হয়েছে। এইটা হচ্ছে নিচের দিকে কাজ, অনেকখানি ঘন করে কাজ করা আছে, তিনটা পার্ট করা আছে, তিনটা প্যানেল করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টে পিঠের উপরে কাজ করবে। আর ড্রেসের হাতাটা দেখেন খুবই সুন্দর একটা হালকা কমলা কালারের হাতা, এই যে হালকা কমলা কালারের হাতা। এটার সাথে আমরা কমলা রঙের সালোয়ার দিয়েছি। আর এই হচ্ছে ওড়না, ওড়নাটাও খুব সুন্দর, একদম হালকা কমলা কালার, মানে কমলা কালার, বাট কালারটা প্রাইডের কমলা তো একটু হালকা, কালারটা কিন্তু খুব ভারী, একদম কটকটে কমলা কালার না, একদমই হালকা। আর সাথে দেখেন বরফি আকার করে এই যে ডিজাইনগুলো করা হয়েছে, ডিজাইনগুলো কিন্তু এতটা মানে কি বলবো এটাকে, এতটা ফিনিশিং এত ভালো, আপনার দেখলে মনে হবে যে এটা মেশিনে কাজ করা আছে, হ্যাঁ হাতের কাজ করা, এটা কিন্তু বোঝাই যাবে না। তো দেখেন এই যে এভাবে বরফি পাবেন তিনটা। এই হচ্ছে সুন্দর ওড়নাটা এবং এই হচ্ছে ড্রেসটা। এই ড্রেসগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গায়, যেমন অফিসে বা আপনি ক্লাসে সুন্দর পরে যেতে পারেন। সাইডে ওড়নাটা রাখলেন আর এভাবে একটা ড্রেস পরে গেলে আপনাকে একটু আনকমন তো লাগবেই। ওকে, এই ড্রেসটার প্রাইসও 1950 টাকা। আর আপুরা আমি যেহেতু শেষ, এটাই লাস্ট ড্রেস দেখাচ্ছি। আবার বলে দিচ্ছি যে ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 60 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 100 টাকা। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আশা করছি যে যদি আল্লাহর রহমতে শরীর ভালো থাকে তাহলে অবশ্যই আমি প্রতি শনি সোম বুধবার আবার ভিডিও কন্টিনিউ করব এবং এরপরে হয়তো কোনো যদি বিরতিও দিই সেটাও আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, কারণ আমি জানি যে আপুরা খুবই টেনশনে পড়ে যান। আমি নিজে আসলে অবাক হয়ে গিয়েছি যে সবাই আমার জন্য এত টেনশন করে। আমি যখন মানে ভিডিও আপলোড করছি না, সবাই এত ফোন যে আপনি কোথায় গেলেন, কোথায় হারিয়ে গেলেন। যাই হোক, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে আপনাদের এই মানে আন্তরিকতা আমাকে আরো মানে কি বলবো, আমি এত আমি যাই হোক, আমি নিজে আসলে বলতে পারছি না, কতটা ভাষায় আসলে বুঝাতে পারছি না। আমার খুবই ভালো লেগেছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, এখন দেখাচ্ছি, এটা হচ্ছে হালকা কমলা আর সবুজ। ভিডিও আর বড় করব না কথা বলে বলে। এই যে এটা ড্রেসটা দেখেন, এটা হচ্ছে গলাতে হচ্ছে এ ধরনের কাজ পাবেন। আর এই যে এটাও কিন্তু ওভাবে যোগ করে করা আছে, মানে এই যে সবুজ কাপড়টার উপরে আমরা কাজটা করেছি, ঠিক আছে। এই যে নিচের দিকে একটা দুইটা প্যানেল করা আছে। আর কালারটা কিন্তু হলুদ না, হালকা কমলা। এটা হচ্ছে ব্যাক পার্টে কাজটা করা আছে, ব্যাক পার্টে। আর এই হচ্ছে ড্রেসের হাতাটা, হাতাটাতেও কিন্তু ফুল হাতাতেই কাজ পাবেন। উপরের দিকে অল্প একটু অংশ বাকি আছে, আর নিচের দিকে কিন্তু এভাবে এই যে কাজ করা আছে, ঠিক আছে। এটার সাথে আমরা দিয়েছি প্যারট কালারের সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা। এটা তো আপনারা তিনটা বরফি পাবেন। এই যে এভাবে বরফি আকার করে সুন্দর করে কাজ করা আছে, ডলারের কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে। দেখেন খুবই সুন্দর কাজগুলো, মনে হয় যে এটা আলাদা মানে মেশিনে কাজ করে জাস্ট বসানো হয়েছে এরকম মনে হয়, তাই না? খুবই খুবই লাইট একটা কালার, মনে হচ্ছে পরলে খুব একদম ফুটে থাকবে এরকম একটা কালার। এবং প্রত্যেক যে ছিটা ছিটা করে কিন্তু ডলারের কাজ আছে। খুব সুন্দর একটা হালকা কমলা আর মানে হলুদ বাট কাঁচা হলুদ কালার টাইপের। এই ড্রেসটার প্রাইস 1950 টাকা। যাই হোক আপুরা, এই যে আজকের মতো সব ড্রেস দেখানো হলো। আজকের এই ভিডিওতে আপনারা অনেকগুলো ড্রেস দেখতে পারেন এবং বিভিন্ন কালারের, বিভিন্ন কাজের। এবং আমি চেষ্টা করছি আজকের ভিডিওতে কিন্তু একটু নতুন নতুন কিছু কাজের ড্রেসগুলো দেখানোর চেষ্টা করছি, যেহেতু অনেক দিন পরে লম্বা বিরতির পরে এসেছি, তার জন্য চেষ্টা করেছি যাতে নতুন কিছু ডিজাইন আপনাদেরকে দেখাতে পারি। এরপরে আরো সব সুন্দর সুন্দর ডিজাইন, আরো সব সুন্দর সুন্দর কালার নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।